আপনারা যারা কলা চাষ করেছেন, তো এই যে কলার যে অবাঞ্ছিত যে ডালগুলো সেগুলো কিভাবে কাটবেন আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। এবং যেহেতু এখন আমাদের কলা গাছের বয়স হচ্ছে আড়াই মাস প্লাস, তো গোড়ার যে আপনার যে চারাগুলো বের হয়েছে সেগুলো আমরা কেটে দিব। একটা গাছের আট পাতার নিচে যতগুলো পাতা থাকবে সবগুলো পাতা সুন্দর করে কেটে দিতে হবে। আর পাতা কাটার পরে আপনার গাছে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক স্প্রে করে দিতে হবে। এখানে সুন্দর করে কাটার পরে যে এখানে যে দুইটা চারা আছে এটা আপনার এইভাবে কেটে দিতে হবে, একটু কস করে কেটে দিতে হবে। তো মোটামুটি দেখেন এখন গাছটা কত সুন্দর লাগতেছে এবং এই গাছের গ্রোথ আরো বেশি দ্রুত হবে। এবং এখানে আমরা আরেকটা দেখাই যে মায়া করলে হবে না ভাই, এখানে আপনার দুইটা চারা হয়ে গেছে অলরেডি। তো আমরা দুইটা চারার ভিতরে সবচেয়ে ভালো যেটা সেটা রাখা, রাখার পরে নর্মালটা কেটে দিলেই হবে, কারণ তাছাড়া আমাদের কলাতে আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না। এ সুন্দর করে আপনার কেটে দিতে হবে। তো এই পদ্ধতিতে যদি আপনারা আপনাদের কলা গাছের যত্ন করেন তো ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো একটু আপনাদেরকে দেখাই কলা বাগানের পরিস্থিতি। এইদিকে আসেন, কলা বাগানের মধ্যে প্রচন্ড ঘাস হয়েছে, আমরা অনেকদিন ধরে এখানে আসি নাই, তো খুব দ্রুত আমরা এই ঘাসগুলো পরিষ্কার করে দিব। তো মোটামুটি এটা একটা চার বিঘার প্রজেক্ট। তো কলা যখন আমরা রোপণ করেছিলাম তখন আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে এখানে খুবই ছোট ছোট চারা আমরা রোপণ করেছিলাম। তো দেখেন সেই ছোট চারাই কি পরিমাণ বড় হয়ে গেছে। তো ভাই এগুলো আসলে কলা না, এক একটা স্বপ্ন। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে স্বল্প সময়ে নেপালি কলা চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। কারণ এই কলা রোপণের হচ্ছে ছয় মাসে আপনি গাছে কলা পাবেন এবং নয় মাসে কলা হারভেস্ট করতে পারবেন। যত্ন করলেও নয় মাসে ফলন পাবেন, না করলেও পাবেন। তো সবাই স্বপ্ন করে পাশে থাকবেন।